রাধে রাধে বন্ধুরা, আজ শুক্রবার, আজকে গোপালদের লাল ড্রেস, সবুজ সাদা ড্রেস দিয়ে পরানো হয়েছে এবং সকালে ভোগ লাগানো হয়েছে মুরগি, গজা, কিশমিশ, খৈদানা দিয়ে সব কিছু দিয়ে ভোগ লাগানো হয়েছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল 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 হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল। আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো করলে ভালো ভালো লাগলে বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটা চ্যানেলটির সঙ্গে দেখতে থাকুন।